জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে শাপলা প্রতীকের বিকল্প বাছাই করার জন্য পঞ্চাশটি প্রতীক থেকে পছন্দ করতে হবে। নির্বাচন কমিশন সময় বেঁধে দিয়েছে আগামী উনিশ অক্টোবর পর্যন্ত। শাপলা প্রতীকের বিষয়ে এনসিপি এখনও অনড়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
রাজনৈতিক দলের নিবন্ধনের ব্যাপারে আপনারা জানেন যে আমরা কিছু রাজনৈতিক দল, প্রধানত বারোটা দলের ব্যাপারে অতিরিক্ত তথ্যানুসন্ধান করার জন্য মাঠ পর্যায়ে আমরা আমাদের কর্মকর্তাদেরকে নিয়োগ নিয়োজিত করেছি।
নির্বাচন কমিশন জানিয়েছে, উনিশ অক্টোবরের মধ্যে বিকল্প প্রতীক নির্বাচন করে জানাতে হবে, না হলে কমিশন নিজ উদ্যোগে অন্য প্রতীক বরাদ্দ দেবে। বেছে নেওয়ার জন্য প্রতীকের মধ্যে রয়েছে খাট, বেগুন, থালা, বালতি, কলম, মোবাইল ফোন, আলমিরা, জগ, ফুটবল, হেলিকপ্টার সহ আরও অনেক বিকল্প। এনসিপি নেতারা জানান, শাপলা ছাড়া অন্য কোনো প্রতীক তারা গ্রহণ করবেন না। নির্বাচন কমিশনের বিকল্প প্রতীক বরাদ্দের প্রচেষ্টা রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে। নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী উনিশ অক্টোবরের মধ্যে বিকল্প প্রতীক নির্বাচন না করলে কমিশন স্বেচ্ছায় বরাদ্দ দেবে। তবে এনসিপি এখনও অনড়, শাপলা প্রতীক ছাড়া অন্য কোনো প্রতীক নেবে না।
ztv bangla, নতুন ভাবনায় প্রতিদিন।